হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও আজ মোটামুটি ভালো আছি। তো সকালে আজ কোনো নাস্তা তৈরি করেছিলাম না, তাই কাপড় চোপড় কিছু জমেছিল, সেগুলো ছেলের স্কুল ড্রেস আয়রন করতেছিলাম, তার সঙ্গে আয়রন করে নিয়েছিলাম। আর এই যে একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম। আজকে আমি অন্য বিষয়ে একটু কথা বলি। আমাদের অন্য আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা তেরোশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে এখন ওয়াচ টাইম, আর দুই লাখের উপরে ভিউ আছে। এগুলো কমপ্লিট হলে মোটামুটি হয়ে যায়। আর ছেলে স্কুলে যাওয়ার আগে বলেছিল আজকে সে লটপটি না হলে দুপুরে ভাত খাবে না, কিন্তু আমার তো এই গরমে বাইরে যেতে ইচ্ছা করে নাই। এর জন্য মাথায় বুদ্ধি থাকলে যেটা হয় আর কি, লটপটির মতো করে ছোট ছোট করে আলু কেটে তিন চার পিস চিকেন দিয়ে এভাবে বানিয়ে দিয়েছি। তারপরও ভাই রে ভাই, ও যে আমার পেটের ছেলে এটাই আমি বুঝতে পারি না, এত বুদ্ধি মাথায়। দুপুরে বলছে বাবা এই যে আমি বাজারে গিয়েছিলাম লটপটি এনেছি, দেখো একেবারে লটপটির মতো করে ছোট ছোট করে রান্না করেছি। সে গালে দিয়েই বুঝে ফেলছে যে এটা লটপটি না, এটা অন্য কিছু, এই আর কি। আর কালকে ট্যাংরা মাছের চচ্চড়ি ছিল, ডাউল রান্না করেছিলাম। যাক, আজকে অন্য অপশনে কথা বলি। সেখানে মনে করেন যে ও বুধবার রাতে একটা ভিডিও আপলোড করে। আসলে ওর তো এখন কোনো ভিডিও মেক করার সময় হয় না, প্রচুর ব্যস্ত, সারাদিনে সকাল সাতটা থেকে একেবারে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত ব্যস্ত থাকতে হয়। তারপরে সে তো ক্লান্ত হয়ে যায়, আবার সন্ধ্যার পর থেকে যে পড়াগুলো দেয় সেগুলো ম্যানেজ করতে হয়। আবার প্রত্যেক সপ্তাহে ওর ব্যাচে পরীক্ষা থাকে, প্রত্যেক সপ্তাহে রবিবারে তিনটা করে এক্সাম থাকে। সব কিছু মেলায় একটু বিজি আর কি। ও যে একটা ভিডিও মেক করবে, ওর ভিডিও মেক করতে গেলে ওকে ফুটবল খেলতে হবে, নাহলে ক্রিকেট খেলতে হবে, নাহলে যে কোনো একটা গেম বিষয়ে খেলাধুলা করে তারপরে সেখান থেকে কিছু ভিউ নিয়ে তারপর ওর ভিডিওটা মেক করতে হয়। কিন্তু ওর তো সেটা করা সম্ভব হয় না, ও যা মন চায় তাই একটা ছেড়ে দেয়। আর এটাতে কালকের ভাজির তেল দিয়ে ছোলাটা ভাজি করছি তো, তাই একটু কালো কালো দানা পড়েছে, কিছু মনে করবেন না। যাই হোক, ও এই কাজটা করে প্রায়। তা আমি ওকে বলি যে বাবা তুমি সপ্তাহে একটা ভিডিও সুন্দরভাবে মেক করতে পারবে, একটা ভিডিও আপলোড দাও, কারণ তোমার চ্যানেলটা এখন উঠার সময়। আর আমার সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার ছেলের পড়াশোনা, পড়াশোনাকে বাদ দিয়ে তো আর অন্য কিছু আমি করতে পারবো না। আর আমি নিজেও সেটা করার চেষ্টা করি না। আজকে বিকালেও মনে করেন যে বিকাল পাঁচটা থেকে একেবারে ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত আমি ওর কালকে যে এক্সাম, এক্সামের জন্য প্রচুর পড়তে হবে, এক্সামে প্রচুর পড়া দিয়েছে ইংলিশে, সেই খাতাগুলো মেক করেছি। আমার হাতের আঙ্গুলে এখন ব্যথা হয়ে গিয়েছে। আর বাচ্চা হাই স্কুলে উঠে গেছে মানে ওর পিছনে আমার পরিশ্রম কমে গেছে সেটা না, আমার পরিশ্রমটা ঠিক আগের মতোই আসছে। সব কিছু মিলায়ে আমার অনেক কষ্ট হয়ে যাইতেছে।
যাই হোক, সেটাতে ওর গাইডলাইন স্ট্রাইক এসেছে, কারণ ও হিটলারের নিয়ে একটা ভিডিও বানিয়েছিল। ও বলল যে মা সবাই বানাইছে এর জন্য বানিয়েছে। ও রাত এগারোটা সাড়ে এগারোটার সময় পড়া শেষ করে হঠাৎ করে বুধবার রাতে ওই ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গেই ইউটিউব ওকে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে। এখনও চোদ্দো দিনের ভিতর আর কোনো ভিডিও আপলোড করতে পারবে না। ওর মনটা অনেক খারাপ, আর ওর যখন অনেক বেশি মন খারাপ হয় কোনো কিছুতে, ও ওর বাবাকে অনেক বেশি করে চায়। তারপর কালকে সারাদিন শুধু আব কিছুক্ষণ পর পর ফোন দিয়েছে, আব্বু ফোন দিলে না যে আব্বু কী হয়েছে তোমার আব্বু, তারপরও ভয়ে বাবাকে বলতে পারতেছে না। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন যেন ওর সব কিছু ঠিক হয়ে যায়, কারণ ও ছোট মানুষ হিসেবে অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছে। দুই লাখ প্লাস ভিউ এসে গেছে ওর চ্যানেলে। যাই হোক, আমার ওকে ওর সবসময় একটা কথা মনে রাখতে হবে যে এমন একটা মা আমি যে ওর কোনো কিছু পড়ালেখা আদার্স কোনো কিছুর ক্ষতি করে আমি ওকে কোনো কিছু করতে দিব না। এর জন্য আমার ভুলের কারণে এটা হয়ে গিয়েছে। আসলে আমি ওকে মোবাইলে তেমন সময় এখন দিতে দিই না, এবং ও নিজেও এখন আর দিতে চায় না, কারণ ও অনেক বেশি টায়ার্ড হয়ে যায় সব কিছু মিলায়। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার জন্য চ্যানেলের এমন একটা ক্ষতি হয়ে যাবে। ওকে আমি বারবার বলছিলাম ঘুমাও ঘুমাও, বলছে আম্মু সারাদিন একটা ভিডিও ছাড়ি না, একটা ভিডিও ছাড়ি, একটা ভিডিও ছাড়ি, যা পারছে সেটাই ছেড়ে দিয়েছে। যাই হোক, এই কারণে ওরও মনটা খারাপ, আমারও মনটা খারাপ। ওর জন্য একটু দোয়া করবেন যেন ওর সব কিছু ঠিকঠাক হয়ে যায়। চোদ্দো দিনের মাত্র তিন দিন হয়েছে।
এখন এই কলম বিষয়ে একটা কথা বলি। এই কলমটা আসলে আজ স্কুল থেকে কিনেছে। ওদের স্কুলের যে হেডমাস্টার, সে হেডমাস্টারের এক রিলেটিভ হয় ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। সে এই কলমটা নিজে তৈরি করেছে এবং নিজেই সেল করতেছে। এই কলমটা দিয়ে ছয়টা কাজ করা যায়, দাম মাত্র বিশ টাকা। এই কলমটা দিয়ে মার্কার অ্যাপ ড্রয়িং করা যায়, তারপর চক হিসেবে ব্যবহার করা যায়, ফোন চালানো যায় এই কলমটা দিয়ে। আমরা অনেকে যখন ফোন অনেকক্ষণ ধরে গেম খেলে কিংবা ই করে, তখন এই কলমটার হাতে ব্যথা হয়ে যায় কিংবা হাতের ভিতরে শিরশির করে, তখন এটা দিয়ে চালানো যাবে। তারপর হচ্ছে আপনার এই করা যাবে, মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা যায়, নর্মালভাবেও লেখা যায়, শীষ কলম হয়, শীষ বদলানো যায় শেষ হয়ে গেলে। এই আর কি কি বলবো, এই তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঝড় আসতেছে, সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
মোবাইলে চার্জ লাগবে।
আল্লাহ হাফেজ।